দুই পাশে চকচক ঝকঝকলা গাড়ি নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গাড়ি থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। একটু গাড়িগুলো আপনাদের একটু দেখায় নেই কি কি গাড়ি আছে আজকে। এমটি ফিফটিন আছে, ফোর বি আছে, T V S Raider yellow colour, T V S Raider black colour, digital plate, smart card, দশ বছরের number, F Z version one, F Z version two, version two, Gixxer S F দুই হাজার তেইশ মডেল, হিরো এক্সট্রিম চলছে কতগুলো জানেন? মাত্র আটশো কিলোমিটার চলছে। যারা নতুন নেবেন তাদের জন্য এই বাইকটি চোখ বন্ধ করে নিতে পারেন। এই যে এই যে চাকার দাগগুলো পর্যন্ত আছে, খুবই রিজনেবল প্রাইস, মানে শোরুম থেকে যারা নতুন নিতে যাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। ওই হিসাবে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এখান থেকে। ডিসকভার আছে খুবই সুপার ডুপার কন্ডিশনের, জিক্সার দুই হাজার বাইশ মডেল ব্ল্যাক কালার, তারপর Gixxer naked version, Gixxer Gixxer. আশা করি প্রত্যেকটা বাইকে আজকে এখান থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আজকে চলে আসছি কোথায় বলবো না, আপনারা একটু বলে দেন কমেন্টে কোথায় আছে। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, কথাটা সুন্দর করে শুনতে পারতেছেন কিনা, ভিডিওটা ঠিক আছে কিনা, একটু কষ্ট করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিও শুরু করি। অবশ্যই যাদের বাইক লাগবে কল করে বিস্তারিত জেনে নেবেন। ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব যেন তাদের পছন্দ মতো বাইক পেয়ে যায়। জুয়েল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বাইক অলরেডি দেখাই দিছি,
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে হিউজ পরিমাণ গাড়ি আছে, একদম নতুন নতুন কন্ডিশনে গাড়ি আছে ইনশাআল্লাহ।
প্রাইসের হ্যাঁ প্রাইসও রিজনেবল দিবেন ওইটা বলে দিছি
অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে যারা একদম নতুন নতুন গাড়ি শোরুমেতে নিতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে, আমার মনে হয় যে অনেক ইম্পর্টেন্ট, অনেক অফার থাকবে ইনশাআল্লাহ আজকে এই ভিডিওটাতে।
তাদের জন্য। জি জি, মানে প্রত্যেকটা বাইকে খুবই রিজনেবল থাকবে নাকি
মানে জি ভাই, শোরুম কন্ডিশনের গাড়ি শোরুমের চেয়ে কম রেটে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে শুরু করবো আমরা কোন দিক থেকে ভাই?
ফার্স্ট থেকে শুরু করেন।
ফার্স্ট থেকে।
জি ভাই,
ভাই ব্রাদারগণ আবার বলতেছি, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু বলে দেন আমাদেরকে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। ফোর বি নাকি ভাই? ফোর বিতে শুরু না করে এমডি দিয়ে শুরু করি, বড় গাড়ি থেকে শুরু করি।
হ্যাঁ এমটি দিয়ে শুরু করেন ভাই, যেহেতু সুপার কন্ডিশন একটা এমটি আছে, একটা কোনো আচর নাই গাড়িটাতে, এখনো টায়ারের দাগগুলো আছে,
হ্যাঁ বড় গাড়ি দিয়ে শুরু করি। হ্যাঁ টায়ারের দাগটা যদি একটু দেখাই, টায়ারের দাগটা কিন্তু আছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি নিজের চোখে দেখতে পারতেছি আছে।
ক্লিয়ার ভাবে দেখা যায় ভাই।
M T fifteen condition super duper condition, দশ বছরের নাম্বার করা নাকি?
super condition ভাই, MT fifteen, দশ বছরের কাগজ ভাই, first party, digital plate, smart card ready আছে, একদম কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
মালিকানা পরিবর্তন যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি মালিকানা পরিবর্তন হবে ইনশাল্লাহ।
আপনার এখানে প্রত্যেকটা গাড়ি মালিকানা পরিবর্তন আপনি নিজে দায়িত্ব করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
কুরিয়ারে দেন গাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ কুরিয়ারও দেওয়া যায়, যে কোনো জেলায়, যে কোনো জেলায় যে কোনো জায়গায় কুরিয়ার করতে পারবো।
নিতে পারবেন।
কুরিয়ারের চার্জটা প্রথম দিতে হবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ভাই এমটি ফিফটিন মডেল কত পাইছে?
ভাই একুশের লাস্টের দিকে কেনা গাড়িটা, দশ বছরের কাগজ।
দুই হাজার একুশের লাস্টে কেনা নাকি?
হ্যাঁ দশ বছরের, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ।
পেপার দশ বছরের। প্রাইসটা কেমন থাকবে ভাই?
First party digital plate smart card ভাই মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকায়।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই,
আজকে ঈদের পরে প্রথম আসলাম।
আমি ভাই ঈদের মধ্যে মনে হয় ভিডিও করি নাই, খুব কম আমার ভিডিও করা হয়। আলহামদুলিল্লাহ ভাই আমার ভিডিও ছাড়াই গাড়ি চলে যায়।
না জুয়েল ভাই ভিডিও করতে চায় কিন্তু করে না হলো মূলত ফোনের কারণে, অনেকে নিবে অনেকে না নেওয়ার মতো ফোন করে, এই জন্য।
ভাই আমাদের লোকেশনটা আসলে বলে দেয়, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী সদর, সাহেপ্রতাব মোড়, জ্যাজ বাইক গ্যালারি।
মানে সাহেপ্রতাবপুর বড় মাদ্রাসার অপোজিট সাইডে নাকি?
জি ভাই, বড় মাদ্রাসা অপর সাইডে, সাহেপ্রতাব মোড় থেকে সিলেট রোডে ঢুকলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এমটি ফিফটিন রেটটা তিন লক্ষ পনেরো বললেন, আমরা কি তিন লক্ষ নিচে নিতে পারবো ভাই?
ভাই বলা যায় যে গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, এক কথায় না ভাই তিন লক্ষ পনেরো হাজার টাকাই না ভাই সম্ভব না ভাই, খুব হাই কিনা, কারণ গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম নতুন কন্ডিশন।
তিন লক্ষ টাকার নিচে নেওয়া যায় না? তিন লক্ষ পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা, আট হাজার। আচ্ছা দেন আট হাজার, আট হাজার করে দেন ভাই।
না ভাই আপনার শুধু ইয়াই প্রথমত আমি ফার্স্ট থেকে বললাম যে ভাই আজকে নতুন নতুন গাড়ি পাবেন খুব চিপ রেটে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর সুন্দর গাড়ি। হ্যাঁ হ্যাঁ
গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে ভাই, একেবারে ভাই তিন লক্ষ দশ হাজার টাকায়, কোনো বার্গেনিং চলবে না আর, তিন লক্ষ দশ হাজার টাকায়।
তাহলে একবার বলে দেন ভাই কত হতে নেওয়া যাবে? তিন লক্ষ দশ হাজার টাকা নাকি?
জি ভাই দশ বছরের number, first party digital plate, smart কার্ডও রেডি আছে একদম, সব কমপ্লিট ভাই।
দশ বছরের number। ঠিক আছে। তারপর আমরা ফোর বিতে চলে যাই।
Four B digital plate, smart card, tax token, এটাও বলা যায় যে একুশের মডেল, smart card, tax token update.
একুশের model, digital plate, smart card, tax token update করা আছে।
হ্যাঁ স্মার্ট কার্ড সবকিছু হাতে আছে, ফার্স্ট পার্টি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই।
ঠিক আছে। এই প্রাইসটা কেমন থাকবে? এক লক্ষ বিশ হাজারে।
যান দিলাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকায় আজকে।
আঠারো হাজার আর সম্ভব না নাকি?
না ভাই আর সম্ভব না ভাই, না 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 ভাই এক লক্ষ বিশ হাজার টাকা ভাই ফাইনাল রেট, সম্ভব না ভাই, কিছু থাকে না, কিছু থাকে না ভাই।
না ভাই আঠারো করে দেন ভাই, ভাই আঠারো করে দেন। না ভাই আঠারো ফাইনাল ভাই, সম্ভব সম্ভব থাকবে ভাই ইনশাল্লাহ, আঠারো ইনশাল্লাহ ফাইনাল ভাই।
ভাই
দিয়ে দিছে জুয়েল ভাই, দিয়ে দিছে ইনশাল্লাহ ভাই।
আসলে ভাই এত ইয়া করে থাকে না ভাই।
এত সুন্দর, এত সুন্দর লাগতেছে, একটা সুন্দর পাঞ্জাবি পরছেন, যেহেতু স্বাস্থ্য শক্ত যদি হয়ে যান তাহলে হইব ভাই, মনটা একটু নরম করেন।
আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার তো ভাই, হ্যাঁ ভাই শুক্রবার আজকে নামাজ পড়ছি এই জন্য ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আঠারো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
গাড়ি কিন্তু ভাই hundred percent fresh, hundred percent, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
fresh condition নাকি? আঠারো তো দিয়ে দেন ভাই, সম্ভব আলহামদুলিল্লাহ আঠারো।
যান দিয়ে দিলাম আঠারোতে।
তারপর টিভিএস রাইডার আছে দুইটা, একটা হলো ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার।
টিভিএস রাইডার একদম ফ্রেশ,
ভাই তেইশের মডেল নাকি?
তেইশের মডেল। হ্যাঁ ভাই ব্ল্যাকটাও তেইশের।
ব্ল্যাক কালারটা কত মডেল? ব্ল্যাকটাও তেইশের মডেল।
জি
কোনটার প্রাইস কেমন থাকবে, কোনটার কি অবস্থা কাগজের?
ভাই এটা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় যার নিজের নামে গাড়ি করে নিতে পারবেন, ফাইল হাতে আছে।
ভাই ছোট করে বলেন একটু।
একবারে ছোট করে ভাই দাম বলবো, কোনো বার্গেনিং টার্গেনিং করার কোনো ইচ্ছা নাই আমার।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ বিশ হাজার টাকায় মাত্র।
এক লক্ষ বিশ।
জি
আর একটু কমায় দেন ভাই, আমি কিছু বলবো না, আপনি কমায় দেন নিচ থেকে।
যান করে দিলাম এক লক্ষ আঠারো হাজার টাকায়।
যাক আলহামদুলিল্লাহ এক লক্ষ আঠারো হাজার টাকা।
যান যেহেতু ওইটা আপনি আঠারো দিয়েছেন, এটা তো আঠারো দিয়ে দিলাম।
ভাই ব্রাদারগণ আবার বলতেছি একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে, কমেন্ট করে জানিয়ে দেন সাউন্ডটা ঠিক আছে কিনা, বেশি বেশি করে শেয়ার করে দেন।
আসলে কিন্তু ফাইনাল রেট এগুলো ভাই, আর ইয়া করবেন না ভাই। টিভিএস রাইডার তেইশের মডেল, দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কাগজ, first party digital plate, smart card, ট্যাক্স টোকেন দশ বছরের, এটা তেইশের মডেল, ফুল টাকার কাগজ করা আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
দশ বছর মানে ফুল টাকার কাগজ করা আছে নাকি ভাই? প্রাইসটা কেমন? এক লক্ষ আঠাশ ইনশাল্লাহ, কিছু বলবো না ভাই, আলহামদুলিল্লাহ আসলে সম্মান থাকবে।
যান আঠাইশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
জিক্সার এসএফ এ চলে যাই আমরা ভাই, জিক্সার এসএফ।
ভাই প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে একশো একশো ফ্রেশ আছে এবং নতুনের মতো কন্ডিশন ভাই।
না হ্যাঁ ভাই, সবগুলা গাড়ি খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
তেইশের মডেল, মাত্র বারো হাজার কিলোমিটার রান হয়েছে, এক প্রবাসী পার্সনের গাড়ি।
তেইশের মডেল, বারো হাজার কিলোমিটার রান নাকি?
জি ভাই।
এই প্রাইসটা কেমন থাকবে?
ভাই এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাত্তর।
জি ভাই, যারা একদম নতুন গাড়ি নিতে চান, এত কম ভাই কিনা তো হয় নাই রে ভাই।
দিলাম পঁয়ষট্টি করে ভাই, পঁয়ষট্টি করে দিলাম। ছেষট্টি, ছেষট্টি,
যান ভাই দিলাম এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আটষট্টি ফাইনাল ইনশাল্লাহ ভাই, ফাইনাল।
না ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা আর ভাঙেন না ভাই,
না না কিচ্ছু বলার নাই ভাই, আটষট্টি, আটষট্টি, আর সম্মান করেন না, আসলে আটষট্টি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যান আটষট্টিতে দিয়ে দিলাম। তারপর আপনি ইয়া থাকেন, খুশি থাকেন ভাই। আচ্ছা বি ওয়ান উনত্রিশ সাল পর্যন্ত কাগজ ভাই, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাগজ, ডিজিটাল নাম্বার,
এফজেড ভার্সন ওয়ান খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, উনিশ থেকে উনত্রিশ সাল নাকি? ডিজিটাল নাম্বার, উনত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
পেপারস আপডেট করা আছে, মাত্র নব্বই হাজার টাকায় ভাই।
নব্বই ভাই, অষ্টআশি ভাই, দুই হাজার কমাইছে, বেশি না।
খুশি আপনি? খুশি আপনি?
পঁচাশি করলে বেশি খুশি দিতাম।
আটাশি হাজার টাকায় দিয়ে দিলাম, যান আটাশিতে দিয়ে দিলাম।
আটাশি নাকি? আর বেশি খুশি করবেন না নাকি? আসলে বাকিটা আসলে বলে দেন, বাকিটা আসলে
আর কই ভাই, আর কিছু থাকে বলেন তো? কই পাইবেন বাংলার কোন জায়গায় পাইবেন এরকম সুপার ডুপার একটা কন্ডিশন?
খালি বলেন যে বাকিটা আসলে ইনশাল্লাহ।
আপনি বলেন যে এরকম, আপনি নিজে দেখেন, নিশ্চয়ই দেখেন, তারপর কাস্টমারের উপর।
মানে জুয়েল ভাই বুঝছি, জুয়েল ভাই আর কমাইবো না।
ভাই কাস্টমার তো এখন ফোনে দেখবে, আপনি নিজে দেখে বলেন যে আসলে কি কন্ডিশন আছে, কি রেট দিচ্ছি।
না গাড়িটা খুব সুন্দর, এই যে টায়ার গুলো কিন্তু খুব সুন্দর, এই যে টায়ার পিছনেরটা আশা করি ভালো হবে।
একটা টাকার কোনো কাজ নাই গাড়িটাতে, এক টাকার কোনো কাজ নাই, খুবই ফ্রেশ আছে
হ্যাঁ কন্ডিশনটা ভালো আছে। অষ্টআশি আসলে আশা করি কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ। এফজেডএস ভার্সন টু, দুইটা ভার্সন টু, দুইটাই খুবই চমৎকার।
ভাই। দুইটাই আছে সুপার ডুপার কন্ডিশন ভাই।
হুম হুম টায়ারও দুইটা সবগুলোই ভালো,
বাইশের model, digital plate, smart card, tax token update, ঠিক আছে?
update করা আছে নাকি?
হ্যাঁ একেবারে ফুল টু ফুল কমপ্লিট আছে গাড়ি, সুপার ডুপার কন্ডিশন, মাত্র তেরো হাজার কিলোমিটার রান, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি।
হ্যাঁ ভাই ফাইনাল রেট কিন্তু ভাই, বার্গেনিং করতে চাই না,
আচ্ছা আমি এটা থেকে ফাইনাল দিলেও কমাইতাম, কিন্তু অনেকগুলো কমাইছি, এটা থেকে কমাইলাম না, আসলে আপনি যা করবো করেন না।
না ভাই একেবারে ফাইনাল রেট ভাই এটা, এটা আমি আর বলতে চাই না কোনো কিছু।
তারপরেরটা চলে যাই আমরা।
দেখেনি মার্কেটে কি রেট আছে আর কি কন্ডিশন আছে গাড়িগুলা, হান্ড্রেড পার্সেন্ট আনটা যদি আইসা দেখা সরাসরি প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিব।
না না গাড়িটা খুব সুন্দর। হ্যাঁ ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ হবে, হান্ড্রেড পার্সেন্ট নাকি? গাড়ি ফ্রি নাকি?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাআল্লাহ। তারপর আরো একটি আছে ভার্সন two,
তারপরে ভাই আরেকটা আছে digital plate, smart card, tax token ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, ফার্স্ট পার্টির গাড়ি, একদম ফার্স্ট হ্যান্ডের গাড়ি এটা।
প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা কেমন থাকবে ভাই?
Showroom paper, cash memo, smart card, digital plate, tax token সব কমপ্লিট আছে গাড়িটার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
আসলে অবশ্যই কম রাখা যাবে ইনশাআল্লাহ। সম্মান তো করা যাবে নাকি?
আর কমে যায় না ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
কিছু সম্মান করেন। জিক্সার
জিক্সার মনোটন ভাই, এক কথায় সুপার ডুপার কন্ডিশন গাড়িটা ভাই, দুইটা চাকা নতুন লাগানো, বাম্পার বাম্বো ট্যাম্বো দেখেন আরসিবি টারসিবি লাগানো আছে গাড়িটা, অসাধারণ একটা লোক, অসাধারণ একটা লোক।
মডেলটা কত পাইছে ভাই?
বাইশের মডেল ভাই, বাইশের model, digital plate, smart card, first party একদম।
দুই হাজার বাইশের মডেল নাকি? First party.
জি ভাই অনলি সত্তর পঁচাত্তর বলবো না, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
প্রাইসটা কেমন থাকবে ভাই? ছোট করে বলেন ভাই। পঁয়ষট্টি,
যান পঁয়ষট্টিতে করে দিলাম।
আসলে একটু সম্মান থাকবে।
না ভাই আর সম্মান নাই ভাই, এক লাখ আটষট্টি হাজার টাকায়।
তাহলে আমি ষাট বললে কি ষাটে দিতেন?
না ভাই সম্ভব না ভাই।
আচ্ছা, আমরা আমাদের খুবই কাঙ্ক্ষিত একটি গাড়ি, শখের গাড়িতে চলে যাই, হিরো এক্সট্রিম।
ভাই হিরো এক্সট্রিম মাত্র আটশো কিলোমিটার রান,
টায়ারটা একটু দেখাই আমরা, টায়ারটা হ্যাঁ একদমই নতুন, মাত্র আটশো কিলোমিটার রান।
একেবারে নতুন। আসলে ভাই এটার ইয়াটা একটু একটু শর্ট করে বলি, জিনিসটা বিশ্লেষণ বলি একটুখানি।
আচ্ছা জুয়েল ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা যে ভাই কিনছে উনি আসলে এই গাড়িটা কেনার পরে আরেকটা গাড়ি দেখছে রেড কালার,
ও মানে রেট নিয়ে নিছে নাকি?
বুঝছেন? আসলে কিন্তু ব্ল্যাকটা কিন্তু সবার পছন্দ, তো এক একজনের হয় না, হাজারে দুই একজনের রুচি।
কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ, ওনারটা হলো রেড কালার পছন্দ নাকি?
এই ভাই শুধু রেড কালারটা দেখা ওনার রুচি হয়েছে রেড কালারটাই নিব, যার কারণে উনি এই গাড়িটা বিক্রি করছে।
বুঝতে পারছি।
বাস এটাই হান্ড্রেড পার্সেন্ট।
ওনার সাথে কথা বলে নিতে পারবে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যাদের মনে মনে কোনো সন্দেহ থাকবে, দ্বিধাদ্বন্দ্ব থাকবে, অবশ্যই কল করে নিতে পারবেন মালিকের সাথে কথা বলে।
গাড়িটা ভাই আমি নিছি ছয়শো কিলোমিটারের মধ্যে, বাকি দুইশো কত কিলোমিটারের মধ্যে আমি নিজে চালাইছি, শখে চালাইছি আর কি ভাই, আমারও নিজের কি আছিল এটা আমি চালাইছি।
আবার একটু চালাইছেন নাকি? বুঝতে পারছি, ঠিক আছে। না হ্যাঁ, গাড়িটা খুব নতুন গাড়ি তো, চালাইতে একটু ভালো লাগে ভাই।
জি অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
তাহলে প্রাইসটা কেমন পাচ্ছি আমরা? প্রাইসটা কেমন পাচ্ছি?
এটা মার্কেট রেট হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি এক লক্ষ ষাট।
জি
তারপরে বাইকার হাবিবির জন্য, সবাই তো আমার ভাই ব্রাদার, আমার ভাই ব্রাদারের জন্য কেমন থাকবে?
যান ভাই, আপনার জন্য এক লক্ষ আটান্ন হাজার টাকায় করে দিলাম, এক লক্ষ আটান্ন হাজার টাকায় ভাই, মাত্র আটশো কিলোমিটার রান হয়েছে।
আটান্ন, সাতান্ন। আচ্ছা, আসলে একটু সম্মান করেন, আর তেল তেলটা অন্তত একটু ভরে দিন, ফুল করে দিন এটাতে ইনশাল্লাহ।
আচ্ছা আমরা কত দিয়ে কিনেন ভাই, কত টাকা আপনি একটু বলেন। যান ইনশাআল্লাহ দিব, তেল ভরে দিব, এক লক্ষ আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে।
যান Gixxer naked version, digital plate, smart card, tax token complete ভাই, সুপার ডুপার কন্ডিশন, কমপ্লিট, ফার্স্ট পার্টি একদম ভাই, ফুল মডিফাই করা আছে গাড়িটা।
তারপর দেখবো Gixxer naked version, কাগজপত্র কাগজপত্র তো কমপ্লিট নাকি? ফার্স্ট পার্টি। প্রাইসটা কেমন? প্রাইসটা কেমন ভাই?
এটা ভাই এক লাখ আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর। আচ্ছা পঁচাত্তর করে দেন, তিন হাজার টাকা ছাড় দিলাম ভাই।
ভাই গাড়িটা কিন্তু অসাধারণ মোড করা আছে, অসাধারণ মোড করা আছে গাড়িটা।
আমি কিন্তু বেশি কমাই নাই ভাই, বেশি কমাই নাই, মাত্র তিন হাজার টাকা কমাইছি।
যারা আসবে আপনার ভিউয়ার্সরা আসবে, আইসা গাড়িটা দেখবে আগে যে কি পরিমাণ মোড করা আছে গাড়িতে।
দেখলে হ্যাঁ, চাকা টাকাও ভালো আছে, হ্যাঁ
Top horn, fog light, L E D, D R L, looking টুকিং সুন্দর একটা মানে কমপ্লিট করা আছে।
looking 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 এটা হ্যাঁ। আচ্ছা তাহলে আপাতত এক লাখ পঁচাত্তর ইনশাল্লাহ।
যান দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভাই।
ঠিক আছে। জিক্সার
জিক্সার আঠারো সতেরো মডেল, সতেরো মডেল, হ্যাঁ ভাই, paper complete, digital number, first party, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই, আনটাচ ইঞ্জিন, ইনশাআল্লাহ আসলে সম্মান করব
সতেরো মডেল নাকি? First party, digital number, paper complete, এক লক্ষ পঁচিশে। আসলে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইঞ্জিন আনটাচ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আঠারো মডেল।
পঁচিশ হাজার টাকায়। হ্যাঁ সতেরো মডেল ভাই, কাস্টমার যেন আবার আইসা না বলে যে ভাই কেন বললেন সতেরো মডেল ভাই, উনিশের লাস্টের মডেল, double disc, paper টেপার সব কমপ্লিট আছে।
তারপর দেখবো সতেরো, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ সতেরো মডেল, উনিশের last, double disc, চাকা টাকা ভালো আছে।
জি ভাই, পিছনের চাকাটাও ভালো আছে, সামনের চাকাটাও ভালো আছে, কমপ্লিট নাম্বার করা আছে ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই? নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই মাত্র ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই, ভাই এক লাখ পঞ্চাশ পঞ্চান্নতে কিন্তু বিক্রি হয়, আমি একদম লিমিটেডলি বলে দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই মাত্র।
ছোট করে বললেন, হ্যাঁ হ্যাঁ ছোট করে বললেন। আচ্ছা এখন কত শুনি? আটত্রিশ ইনশাল্লাহ, বেশি কম হয়নি, দুই হাজার টাকা।
তাহলে পঁয়তাল্লিশই বলতাম ভাই, পঁয়তাল্লিশই বলতাম, কারণ আমি চাই নাই যে এটার মধ্যে আর কোনো বার্গেনিং হোক।
পঁয়ত্রিশ, তাহলে আমি পঁয়ত্রিশ করবো। আপনিও বেশি বলেন নাই, আমিও বেশি কমাই নাই ইনশাল্লাহ।
যান এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম, আপনি তার বড় খুশি। দেখেন এটাতেও কিন্তু মোটামুটি ফগ লাইট টগ লাইট লাগানো আছে, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, ইঞ্জিন আনটাচ।
ডিসকভার, হ্যাঁ হ্যাঁ কন্ডিশনটা ভালো আছে, ফ্রেশ। ডিসকভারটা আরো ফ্রেশ দেখতেছি আমি।
ডিসকভারটা ভাই অনেক ফ্রেশ, ডক্টর পার্সনের গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ আছে কন্ডিশন। যারা নিতে চান এই গাড়িটা নিতে পারেন, মানে মার্কেটিং এর জন্য খুবই ভালো। একশো পঁচিশ সিসির গাড়ি, সিবিএস ভাই, দোনোটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ চাকাটা ভাই।
টায়ার কিন্তু সামনেরটা পিছেরটা দুইটাই ভালো আছে। হ্যাঁ দুইটা টায়ারই ভালো আছে। ভাই প্রাইসটা কেমন?
এটা আপনি তো কমই বলবেন, আমি ভাই একবার কমাই বলে দেই,
আচ্ছা ভাই মনে করেন আমি কমাবো না, তারপর কত দাম বলেন?
যদি না কমান পঁচানব্বই হাজার টাকায়
ভাই অনেক বেশি মনে হলো ভাই, এটা আমি মানতে পারলাম না।
বেশি হয়ে যায়
আশি হাজার,
ভাই। সিবিএস একটা গাড়ি আশি হাজার টাকাতে নিয়ে নিব, আসলে কি এরকম হয়?
আচ্ছা বিরাশি, বিরাশি, তিরাশি, চুরাশি,
না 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 ভাই, এত ইয়া না, নব্বই এর মধ্যেই থাকতে হইবে ওইটা, নব্বই নব্বই ভাই।
নব্বইয়ের মধ্যে, পঁচাশি যান ভাই, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি ইনশাল্লাহ।
না ভাই পঁচাশি তো নব্বই হাজার টাকা যান, ফাইনালি করে দিলাম নব্বই হাজার টাকা ভাই।
ভাই আর কোয়েন না, আমি খুশি।
খুশি আপনি? যান আটাশি হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
যাক খুবই ধন্যবাদ ভাই।
আসলে কোথায় পাইবেন না এই গাড়ি।
না কন্ডিশনটা ভালো, হ্যাঁ
তাহলে হাবিব ভাই খুবই আপনাদের জন্য খুব মার্কেটিং করে, আমার একেবারে মানে কাহিল বানায় ফেলে আর কি ভাই।
না কিছু তো লাভ করবেন আমি আশা করি আমার ভাই ব্রাদার যারা আছেন তারা যেন দিত
কিছু লাভ বলতে বিশ্বাস করবেন, সত্যি কথা বলে যদি ব্যবসা করে থাকি এই গাড়িটা থেকে লস দিয়ে বলতেছি।
না হয়তো। হ্যাঁ অনেক সময় ভাই
আমি যদি সঠিক ব্যবসায়িক হয়ে থাকি, সব ব্যবসায়িক হয়ে থাকি, সত্যি কথা বলতেছি, আজকে ভিডিওতে বলতেছি লাইভে, এই গাড়িটাতে লস দিয়ে বিক্রি করতেছি, যে মালিক এবং সেও দেখবে হয়তোবা আমি এই গাড়িটাতে লস দিয়ে বিক্রি করতেছি গাড়িটা।
ভিডিওর ক্ষেত্রে ভিডিওর ক্ষেত্রে হ্যাঁ না এখন একটা বিষয় আছে, লস দিয়ে অনেকে ভাববো এখন হয়তো ইঞ্জিন টিঞ্জিন নষ্ট, গাড়ি টাড়ি ভালো না,
না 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 ভাই এরকম না, কারণ আমার এখানে ছোট গাড়িগুলো অনেক কম চলে, ছোট গাড়িগুলো খুব কম চলে বিধায় গাড়ি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এই জন্য নাকি। গাড়ির কন্ডিশন তো খুবই ভালো আছে নাকি? আচ্ছা এখন আমি বলতেছি, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিন আনটাচ না, আমি তো একটা জিনিস সরাসরি দেখতেছি, যারা আমাকে বিশ্বাস করেন আশা করি গাড়িটা ভালো হবে, এসে দেখে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
যদি প্রমাণ করতে পারে ইঞ্জিন খোলা হয়েছে গাড়ি ফ্রি দিয়ে দিব ভাই। হ্যাঁ তবে ভাই আমি মানে কসম টসম করে কখনোই গাড়ি কেনা বেচা করি না ভাই, কখনোই না।
তাহলে আর জি না না এটা দরকার নাই, হ্যাঁ হ্যাঁ এটা ঠিকও না।
এই গাড়িটা আমি লসে বিক্রি করতেছি, আমার মোটামুটি ভালো টাকা লস হইতেছে।
মাত্র অষ্টআশি হাজার টাকায় নাম্বার টাম্বার করা আছে, অষ্টআশি হাজার টাকায়, ঠিক আছে ইনশাল্লাহ অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাবেন ভাই।
জি ভাই নাম্বার টাম্বার সব কমপ্লিট করা আছে, এই গাড়িটা আমি লসেই বিক্রি করতেছি। তারপরও ভিউয়ার্সরা নিয়ে চালাক।
যাওয়ার আগে হ্যাঁ হ্যাঁ যাওয়ার আগে আমাদেরকে ঠিকানা একটু বলে দিন।
জি ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ভাই নরসিংদী সদর, সাহেপ্রতাব মোড়, মোড় থেকে একটু সামনে বেলানগর রাস্তায় আসলেই একটা বড় মাদ্রাসা, মাদ্রাসার অপর সাইড একদম জ্যাজ বাইক গ্যালারি।
বড় মাদ্রাসা আর অপোজিট সাইডে, ঠিক আছে।
ডাইরেক্ট চলে আসবেন, যে এই গাড়িটাই পছন্দ হয় ডাইরেক্ট চলে আসবেন।
আর নাম্বার দেওয়া আছে, সরাসরি কলও করতে পারবেন না চিনলে,
আর যারা হ্যাঁ আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমি চাই যে গাড়ি এখানে সরাসরি এসে দেখে তারপরে নিয়ে যান।
দেখে নেন।
তবে যারা আসতে পারবেন না, দূর থেকে যারা আসবেন বা যারা অনলাইনে অর্ডার করতে চান প্রি বুকিং করে, মানে কিছু টাকা পাঁচ হাজার দশ হাজার।
আচ্ছা এটার বিষয়টা আমি একটু বলে দেবে। হ্যাঁ আপনি আগে গাড়িটা দেখবেন ভিডিও কলে, ইমোতে ছবি দিবে, হোয়াটসঅ্যাপে ছবি দিবে, দেখবেন, সাউন্ডটা শুনবেন, সবকিছু পছন্দ হইলে পাঁচ হাজার বা দশ হাজার টাকা সিকিউরিটি পারপাস, আপনার জন্য গাড়িটা নিলে গেলে রিসিভ করেন ওই পারপাসে পাঁচ হাজার বা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি উনি কুরিয়ারে দিয়ে দিবে, গাড়ি দেখবেন, পছন্দ হইলে বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নিয়ে নেবেন।
জি ভাই বলেন।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই ওকে।
ঠিক আছে।
তাইলে ঠিকানাটা বলা হলো, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি নাকি?
হ্যাঁ, বিদায় নেওয়া যায় ভাই।
ঠিক আছে জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদেরকে আমি যাওয়ার আগে আবার গাড়িগুলো একটু আপডেট দিয়ে দিচ্ছি। ডিসকভার, জিক্সার প্রাইসগুলো বলা আছে, যারা দেখেন না একটু দেখে নিতে পারেন। Gixxer, Gixxer naked version, Gixxer দুই হাজার বাইশ model, black colour. Hero Xtreme মাত্র আটশো কিলোমিটার চলা, হিরো এক্সট্রিম আটশো কিলো চলা, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। আসলে টাঙ্কি ফুল করে দিবে ইনশাল্লাহ। জুয়েল ভাই ফুল কিন্তু বলে দিচ্ছি, আর সম্মান করবে না, ফুল করে দিবে ইনশাল্লাহ।
কিচ্ছু থাকবে না আর আর কি ভাই, কিচ্ছুই থাকবে না, যান দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিব, আপনি দেন।
ভাই ফুল করে দিবেন, শখের গাড়ি এটা যিনি নিবে খুব শখ করে নিবে। এফজেডএস ভার্সন টু আছে দুইটা, খুবই চমৎকার চমৎকার গাড়ি। ভার্সন ওয়ান, জিক্সার এস এফ তেইশ মডেল, রাইডার তেইশ মডেল, তেইশ মডেল, এমটি ফিফটিন বাইশ মডেল না একুশ মডেল এরকম কিছু একটা হবে, কিন্তু চাকার রং টং আছে, কন্ডিশন ভালো। ফোর বি, যার যেটা লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। সরাসরি চলে আসবেন জে এস বাইক গ্যালারি, নরসিংদী সদর, সাহেপ্রতাব মোড়ে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।